আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ও বরাকাতু বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ রব্বিল আল আমিন আলাফেতুলি মুক্তাকিম অসলা সালাম ও আলা সম্মানিত দিন ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্যে অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানে যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আলহামদুলিল্লাহ আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রবাহ কাছে এই প্রার্থনা করি আল্লাহ আলামীন আলমিন যেন আমাকে আম মৃত্যু মানুষের খেদ মতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই বহু মানুষ তাদের নানা কষ্টের কথা আমাদের সাথে শেয়ার করে থাকেন বিশেষ করে ইদানিং আমাদের কাছে এমন কিছু ভাই বোন আসেন যারা বলে থাকেন যে স্যার শত্রুর জ্বালায় অস্থির কোনোভাবেই শত্রুর হাত থেকে নিজেকে বাঁচাতে পারছি না একেবারে ভদ্র ব্যবহার করেও দেখেছি শত্রু তার শত্রুতা করেই যায় শত্রুকে এখন ধ্বংস করা আমাদের জন্য একেবারে ফরজ হয়ে গেছে তো বন্ধু আমার আমার এই যে হাতে থাকা কিতাব হেরজে সলাইমানি এটি অত্যন্ত প্রসিদ্ধ একটা কিতাব আমি যদি আপনাদেরকে একটু দেখাই দেখুন প্রায় বছর আগের এই কিতাব পাঁচশো বছর আগের এই কিতাব যদিও প্রিন্ট করা এখন কিন্তু এটি অত্যন্ত নির্ভরযোগ্য একটা কিতাব এর দ্বারা আমি যত তদ্বির করেছি আলহামদুলিল্লাহ সবাই উপকৃত হয়েছে তো বন্ধুরা আমার এই কিতাবের মধ্যে হরিণের চামড়ায় লিখে শত্রু ধ্বংসের একটা অন্যতম পরীক্ষিত তদবির আমি আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। হরিণের চামড়ায় লেখা তদবির করতে টাকাও খরচ হবে কিন্তু এই টাকা বিফলে যাবে না আমি একটা কথা অনেক সময় বলি যে জিনিসের জন্য আপনি ত্যাগ যত বেশি করবেন সেই জিনিস আপনাকে তত বেশি সুফল দেবে যে ঔষধের দাম যত বেশি সেটা তত শক্তিশালী যে তাবিজটা করতে অনেক বেশি খরচ হয় সেই তাবিজটা ফলাফলেও সেরা হয় এই কথাটা বোঝার চেষ্টা করবেন তাবিজ শত্রু দমনের জন্য অনেক রকম লেখা যায় গাছের পাতায় লেখা যায় কাগজে লেখা যায় সাপের চামড়ায় লেখা যায় এই যে হরিণের চামড়ায় শক্তিশালী হয় আপনারা জিনিসটা যেন পরীক্ষা করে দেখেন অনেক সময় আমাদের কাছে মানুষ বলে স্যার একটা তাবিজ তো পাঁচশো টাকায় লেখা যায় কিন্তু কোনো তাবিজের দাম পঞ্চাশ হাজার হয় কোনো তাবিজের দাম পাঁচশো টাকা হয় কোন তাবিজের দাম দুইশো টাকা হয় এর কারণ কি মূল বিষয়টা তাবিজ লেখতে যে ম্যাটারিয়াল আমরা জোগাড় করি সেই ম্যাটেরিয়াল যত দামি হবে তাবিজ তত শক্তিশালী হবে যেমন একটা হরিণের চামড়া আপনি এক জোগাড় করতে আপনার অনেক টাকা খরচ হবে তো যাই হোক আজকে আমি এই তাবিজটি আপনাদের মধ্যে শেয়ার করতে চাই শুধুমাত্র তাদের জন্য। যারা শত্রুকে ধ্বংস করতে চান শত্রুকে ধ্বংস করা ছাড়া কোনো উপায় আপনার নাই এরকম এমন এমন শত্রু আছে যে আসলেই ধ্বংস করা ছাড়া তাদের কোনো উপায় থাকে না তো সেজন্যে এই যে যারা আছেন তারাই শুধু আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আবারো বলছি যারা শত্রুকে একেবারে ধ্বংস করা দরকার শুধুমাত্র তারাই যেন আজকের ভিডিওটা দেখেন বন্ধুরা আমার আমি এই অবস্থা আপনাদের সামনে তুলে ধরার আগে একটু পড়ে শোনাচ্ছি এই কিতাবের 179 নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে শত্রু দমনের অন্যতদবীর শত্রুকে দমন করার নিয়তে নিম্ন লিখিত নকশাটি চামড়ার উপর লিখে শত্রুর ঘরে রেখে দিলে শত্রু দমন হয়ে যাবে নকশাটি এই মূলত এটি দমন শব্দটা উল্লেখ করলেও এটি বিভিন্ন কিতাবের মধ্যে ধ্বংস শব্দটা উল্লেখ করা হয়েছে এবং এটা আমি পরীক্ষা করে দেখেছি শত্রু একবার শেষ হয়ে যায় যে কোনো একটা উচিলে শত্রু একেবারে শেষ হয়ে যায় হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়তো কোনো অসুখ বিসুখ হয়তো কোনো ভালো তার উপরে নাজিল হয় একেবারে শেষ হয়ে যায় তো আবারও পরে শোনাচ্ছি শত্রু দমনের অন্য তদ্বির শত্রুকে দমন করার নিয়তে লিখিত নকশাটি হরিণের চামড়ার উপর লিখে শত্রুর ঘরে রেখে দিলে শত্রু দমন হয়ে যাবে নকশাটি এই তো বন্ধু নকশাটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি একশত উনআশি নম্বর পৃষ্ঠায় এই যে আমার হাতের আঙ্গুলি যে বরাবরে নাড়াচাড়া করতেছে ঠিক এখানে নকশাটি রয়েছে কম্পিউটার বা মোবাইলে একটু স্থির একটা স্ক্রিনশট নিয়ে নেবেন তাহলে আপনারা এটি সুন্দর করে লিখতে পারবেন আমি একেবারে ক্যামেরার সামনে ধরার চেষ্টা করছি আপনারা এটি লিখে সঠিকভাবে যদি কাজটা করতে পারেন ইনশাআল্লাহ একশোতে একশো সুফল পাবেন তো বন্ধু আমার যারা এই কাজটি করে একশোতে একশো ফল পেতে চান তাদের জন্য আমি কিছু শর্তের কথা উল্লেখ করে দিতে চাই এটি আমার মন গড়া কোনো শর্ত নয় যে কোনো তাবিজ কবজ লেখার জন্য এই অবশ্যই আপনাকে পালন করতে হবে না হলে আসলে তাবিজ দ্বারা কোনো কাজ হবে না তাবিজ লেখার যে যে নির্ধারিত নিয়ম কিতাবে যেভাবে রয়েছে সেই কিতাবের সেই নিয়ম ফলো করার চেষ্টা করবেন যে কোনো তাবিজ কবজ লেখার জন্যে অবশ্যই নির্ধারিত কাগজ রয়েছে সেই কাগজ কিনে নেবেন সব থেকে ভালো ফলাফলের জন্য যে কোনো কবজ লেখার জন্য গাছের পাতা বা ভোজ পাতা জোগাড় করে নেবেন এই কিতাবে যেহেতু হরিদার চামড়ার কথা বলা হয়েছে অবশ্যই অবশ্যই এটি হরিদার চামড়ার আপনাকে লিখতে হবে তাবিজ ব্যক্তি হবেন আপনি যদি অন্য কারো দ্বারা লেখান সে যেন অবশ্যই পরহেজগার ব্যক্তি হয় আর আপনি যদি নিজে লিখতে চান আপনি যেন নামাজি রোজাদার পরহেজগার ব্যক্তি হন এই বিষয়টি লক্ষ্য রাখবেন যেদিন তাবিজ কাবজ লিখবেন সেদিন রোজা রাখলে বেশি ফল পাবেন ওই দিন ভোররাত্রে দুই রকাত তাহাজুদের নামাজ পড়ে কান্নাকাটি করে আপনার মনের কথাটা আল্লাহ আলামিনের সাথে উপস্থাপনের পর এরপরে যেন আপনি লেখেন কেননা আমরা জানি ভোর অবশ্যই দোয়া কবুল হয় তাহাজুদের পরে দোয়া কবুল হয় তাবিজ কবজ মূলত একটা ওছিলা মূল বিষয়টা হচ্ছে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের সাহায্য অতএব আপনি রাত্রে তাহাজুদ পরে যদি কাজটা করেন তাবিজ কবজের দ্বারা অবশ্যই একশো পার্সেন্ট ফলাফল লাভ করতে পারবেন তাবিজ কবজ লেখার জন্য কোনো একজন আল্লাহওয়ালা ব্যক্তির অনুমতির প্রয়োজন হয় যদি এরকম কোনো আল্লাহওয়ালা ব্যক্তি আপনার এলাকায় না থাকে অন্ততপক্ষে যারা তাবিজ লেখেন এরকম কোন পরহেসকার ব্যক্তির অর্থাৎ পেশাদার তাবিজ লেখকের একটা অনুমতি যেন আপনি নিয়ে নেন তাহলে অবশ্যই তাবিজের দ্বারা উপকার পাবেন বন্ধুরা আমার এই সমস্ত শর্তাবলী পালন করে যারা লিখতে পারবেন আলহামদুলিল্লাহ বন্ধুরা আমার আপনাদের মধ্যে অনেকেই আমার প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন সেজন্য আমি এখন কিছু নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত আপনারা আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না জিরো ওয়ান থ্রি টু ওয়ান নাইন জিরো ফোর নাইন ওয়ান ফাইভ জিরো ওয়ান ফোর জিরো ফাইভ নাইন টু ফোর টু ডাবল জিরো জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো টু নাইন এছাড়াও আমাদের হটলাইন নম্বর হচ্ছে জিরো নাইন সিক্স ফোর সেভেন ফোর ফাইভ জিরো ফোর ফাইভ জিরো